আইজ মুই মেলা সকালে ঘুম থেকে উঠছু। ঘুম থেকে উঠি কবুতরগুলাক খাবার দিবার আসনু। আসি দেখো কবুতরগুলা মোরও আগত ঘুম থেকে উঠি খাওয়া শুরু করি দিছে। এগুলা সারাদিনে শুধু খায় খায়, এত খায়, খাইতে খাইতে নিজের ডিমগুলাও খায়া ফেলায়। অবশেষে এই দুখনা বাচ্চা ফুটি বের হইছে। এই বাচ্চা দুখনা ফুটি বের হওয়ার পিছনত মোর বউয়ের মেলা মেহনত আছে। বেচারি খাওয়া নাই পরা নাই, সারাদিন এইগুলার পিছনত পড়ি আছিল। এই দুখনা কবুতরের সাথে মোর কোনোভাবেই ভাব হচ্ছে না। আর এই যে এই দুখনা আছে, এর মধ্যে এইটার সাথে খুব ভাব হইছে। এটা গেলেই মোর সাথে খেলা করবে, হাতের মধ্যে টুকরি টুকরি করবে, ঘাড়ত আসি বসবে, মাথাত বসবে, মানে এ মোক ছাড়া কিছু বোঝেই না। আর পাশের এই চেংড়ি কোনার এত ভাব, এত শরম, মোর ঘরত আইসোছেই না। এখন বাড়ির অন্যান্য কাজগুলা করিম, করিয়া অফিসত যাইম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।